গত বছর সব পার্টির লোকের কাছে ফুল বেচেছে, এবার বাংলাদেশ আওয়ামী লীগের কোনো লোক বাহিরে নাই, ওই জন্য আমাদের একটু চাপ কম হবে। এবার জাতীয় পার্টি ফুল দেবে না, সেই ভাইয়েরাও নাই, ওই জন্য আমাদের চাপ কম। এই নিয়ে একটু আমরা টেনশনে আছি, ফুলের দামও বেশি, এবার যে কি হবে আমরা বলতে পারি। এখন আমাদের আসরের নামাজের পর একটা চাপ আসে, তখন আমরা বুঝতে পারবো যে আমাদের ফুল বিক্রি হবে কি হবে না। আমি মনে করেন যে চল্লিশ থেকে বিয়াল্লিশটা তোড়া বানাইছি, এ যাবৎ বেচেছি মাত্র চারটা। এই সময় আমরা আমি বিক্রি করতেছিলাম, আমরা একশোটার মতো বানাতাম। এই সময় আস্তে আস্তে আমি নিম্নে পনেরো থেকে বিশটা বিক্রি করতাম। ওই জন্য বুঝতে পারতেছি যে চাপ এবার একটু কম হবে। এবং এবার আমাদের ফুলের দাম বেশি। গতবার গোলাপ কিনেছিলাম তিন টাকা চার টাকা পিস, এবার গোলাপ কিনেছি তেরো টাকা চোদ্দ টাকা।
এবং ফুলের দাম বেশি। আগা বছর যেরকম কম দাম ছিল তার চেয়ে এবার তা ফুলেরও দাম বেশি এবং মার্কেটও ভালো, খারাপ না। এখন তো বোঝা যায় আমি যে মালা বানাচ্ছিলাম তার হাফ মালা বানাচ্ছি গত বছর থেকে, এবং ফুলের দাম বেশি। আগা বছর যেরকম কম দাম ছিল তার চেয়ে এবার তা ফুলেরও দাম বেশি এবং মার্কেটও ভালো, খারাপ না। এখন তো বোঝা যায় আমি যে মালা বানাচ্ছিলাম তার হাফ মালা বানাচ্ছি গত বছর থেকে কম মালা বানাচ্ছি, সবাই বানাচ্ছে এইভাবে, ঠিক আছে।
জায়গার দখল নিব, ওই দলিলের জায়গা নেই স্কুলের, আমরা তো জানতাম না স্কুলের জায়গা কতটুকু, কাগজপাতি জায়গা আছে, সেগুলো নিয়ে এখন আমরা লড়ছি। সেটারও।